আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও সকলে ভালো আছি, সুস্থ আছি। তো আজকে ভিডিওটা আমি শুরু করলাম সকাল সকালে। আজকে শুক্রবার, জুম্মার বার, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা হয়েছে, উঠা নাস্তা বানাইলাম, আলু ভাজি করলাম। এখন এই যে রুটি ভাইজা এখন এই যে নিয়ে আসছি খাওয়ার জন্য, কারণ এখন খাওয়া দাওয়া করে তারপরে রান্না বান্নার আয়োজন করব। কতগুলি লতি নিয়ে আসছে, লতিগুলি কাটতে হবে। ঠিক আছে, ভিডিওটি দেখতে থাকুন, পাশেই থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো পুরো ভিডিও জুড়ে সাথে থাকুন, দেখতে থাকুন। এই তো এখানে আমি রুটি ভাইজা নিয়ে আসছি, আলু ভাজি আর রুটি, এগুলোই আমাদের আজকে সকালের নাস্তা। এখন এগুলা খাবো, কারণ এখন ওর বাবা ঘরে নাই, ওর বাবা এখন আসে নাই, সকালে বের হইছে। তো এখন আমি একা একাই খাই, খাওয়া দাওয়া করে কাজকর্ম করতে হবে। তো এই যে লতিগুলো নিয়ে বসলাম। এখন এই যে এখানে কয়েকটা কাটা হয়েছে, আবার অনেকগুলো রয়েছে, কারণ এখানে 1 কেজি লতি, আর লতি কাটতে তো অনেক সময় লাগে, এগুলো তো আপনারা সবাই জানেন কম বেশি। তো এই তো লতি আমার কাটা ধোয়া শেষ, সিদ্ধ করাও হয়ে গেছে। এখন এখানে আজকে আমার রান্নার আয়োজন হচ্ছে লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আর রুই মাছ পেঁয়াজ দা ভুনা করব, আর সাথে তো ডাল ভাত আছেই। এগুলোই আজকে আমাদের রান্নার আয়োজন। তো এখন আমি আগে লতিটাই রান্না করব, কারণ চুলায় একটু গ্যাসটা আজকে একটু কমে গেছে, এই কারণে যে কম জালে লতিটা হয়ে যাবে। এই তো আমার মশলাটা কষানো শেষ, এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছের মাথাগুলো আমি এখানে বাইটা দিয়ে দিছি, কারণ এই চিংড়ি মাছের মাথা বাইটা দিলে না তরকারিটা একটু ঘন হয় আর ভালোও লাগে, এই কারণে দিয়ে দিলাম। আর এই তো এই চুলায় আমার ভাত বসানো। তো এখানে আমার চিংড়ি মাছও কষানো প্রায় শেষ। এখন এই জায়গায় লতিগুলো আমি ঢাইলা দিব। লতিগুলো দিয়ে, কারণ সিদ্ধ করা লতি তো হইতে সময় লাগবে না। তো এখানে এই যে লতিটা একটু লাড়াচাড়া দিয়েই আমি অল্প করে পানি দিয়ে দিব। এই তরকারিটা হইলেই আবার মাছের তরকারিটা রান্না করে নেব, কারণ যেহেতু আজকে শুক্রবার, নামাজ পড়ে আইসা পড়বো, নামাজ পড়ে আসলে আবার খাবার দিতে হবে। তো এই তো দেখেন আমার নাতি আসছে, এই যে এখানে আর ফুবু আম কাইটা দিছে, আর এই যে খেলনা, সব খেলনা ঢাইলা এখানে যে খেলতাছে আর আম খাইতাছে, কারণ ওর এই আমটা না খুব পছন্দ, কিন্তু আমটা বেশি একটা পাকা ছিল না, এই জন্য এইভাবে ছোটো ছোটো করে কাইটা দিছি, যে খাওয়ার আমটা একটু টকও ছিল। তো আমার নাতি কিন্তু মাশাল্লাহ সব ফল ফলেরই ওর অনেক পছন্দ, কম বেশি সব ফলেই ও পছন্দ করে আর খায়। গোসল করার জন্য ব্যস্ত হয়ে গেছে আইসাই, এই জন্য এই যে গায়ের গেঞ্জি গুঞ্জি সব খুলা ফেলাইছে। তো আমি বললাম কি, দাদা তুমি একটু বসো খেলো, আমি তুমি একটু ওই যে তরকারিটা বসাই দিয়া তোমার গোসল করাই দেবো। তো এই জন্য আবার এই যে বৈশা খেলতেছে আর আম খাইতেছে। তো এখানেই তো আমার লতিটাও রান্না হয়ে গেছে, আর অল্প এই তো এখন এই যে মাছটা ভাজা নিতেছি, মাছটা ভাজা হলেই তরকারিটা রান্না করা হলেই আমার রান্না বান্না শেষ। তো এই তো কথা বলতে বলতে আমার সব কিছুই শেষ হয়ে গেছে। এই তো তরকারিটা বলক চলে আসছে, এখন মাছগুলি দিয়ে দিব। এখন এই যে মাছগুলি দিয়ে দিতেছি, কারণ ভুনা তরকারি হয়তো সময় লাগে না। তো এখানে এই যে দাদা নাতি দেখেন, নাতির জন্য ভাত নিছিলাম, নাতি ভাত খাবে না, এখন বলতাছে পোলাও খাবে। তো ওর দাদার সাথে মর্জি করতেছে, এখন ওর দাদারে বলতাছি তাই দাও পোলাও আইন না, এখন ওর দাদাই যাবে ওর জন্য পোলাও আনতে। তো এই তো নাতির জন্য দাদাই দেখেন ডিম পোলাও নিয়ে আসছে, কিন্তু দাদার জন্য কিন্তু আননের কোনো লোক নাই। কিন্তু নাতি আসলে উনি কি করবে না করবে একমাত্র আল্লাহ পাকে ভালো জানে। এই তো ওনারে খাওয়ান দিলাম, কারণ দুপুর এখন 2:30 বাজা গেছে। তো আমি এখন খাবো না, আমি আর একটু পরে খাবো, কারণ আমার আর একটু কাজ আছে রান্নাঘরে। তো এইগুলো সাইরা তারপরে এলা গোসল করে তারপরে খাওয়া দাওয়া করবো। তো ওনারে ভাত দিলাম এখানে, আর নাতিকে মেয়ে খাওয়াই দিবে, কারণ আমার দেরি হয়ে যাইতাছে। এই জন্য নাতিকে খাওয়ানোর জন্য আর আমি বসবো না। মেয়েরে বললাম যে তুমি খাওয়াই দাও, কারণ বাচ্চা মানুষ তো হাত দিয়া দিলে দেখা যায় তাড়াতাড়ি করে খায় না, বাচ্চারা দুষ্টামি করে, আবার বৈশা থাকে খাবার রাইখা। এই জন্য একটু খাওয়াই দিলে ভালো হয়, তাড়াতাড়ি করে খাওয়াটাও শেষ হয়ে যায়, পেটটাও ভরে। তো এই জন্য এখানে আসলে না আমরা মানে ওকে খাওয়াই দেই, যখন এই খাবার ওর সামনে দেই আমরা সামনে দিয়ে রাখি না, আমরা খাবার নিলে আমরা খাওয়াই দিই, হয়তো আমি খাওয়াই দিই, না তো আমার মেয়ে খাওয়াই দেয়, এরকমভাবে আমরা খাওয়াই। তো মেয়ে খাওয়া নাতিকে, আমি অন্য কাজকর্ম সেরা নেই, কারণ মেয়েটারও আজকে শরীরটা বেশি ভালো না, এই জন্য মেয়েটারে দিয়ে আজকে কোনো কাজকর্ম বেশি একটা করাই নেই। তো এখানে দেখেন বলছি গোসল করতে যাব, তো আমাদের ছোট্ট একটা সোনামণি দেখেন, আমার ছোট ভাইয়ের মেয়ে টুনটুনি, টুনটুনিটাকে নিয়ে আসলো আমার বোন। তো আসছে অনেকক্ষণ ধরে আমার মার বাড়িতে, মা দেখলো। তো আমি ফোন দিছি মতন না দেখি আমার ভাইয়ের মেয়ে। তো আমি বললাম কি যে এখান দিয়ে যখন যাবা তাহলে আমাকে একটু দেখাই নিও। তো এই তো ভাইয়ের মেয়েকে নিয়ে আসলো। তো এই তো নিয়ে দেখেন এখন এই যে গোসলে দেরি হয়ে যাইতাছে, এই ভাইয়ের মেয়েকে নিয়ে দেখেন দুষ্টামি করতাছি, কুলে নিতাছি, আদর করতাছি। তো এখন তো আরও দেরি হয়ে যাচ্ছে, কি আর করা, কারণ ছোট্ট বাবু, আর এমনিতে তো আইন না মা ছাড়া রাখাও যায় না। তো যখনই আসে তখনই মার কাছে যে আমার মা কতক্ষণ রাখে বা আমি কতক্ষণ রাখি, ওই একটু আদর কইরা তারপরে এলা নিয়ে যায়, না তা না হলে ওই আমার বোন গিয়ে দিয়ে আসে। আর যদি আমার ভাই আসে নিয়ে তাহলে আমার ভাই নিয়ে যায়। দেখেন আমাদের টুনটুনি, আপনারা কি মাশাল্লাহ বলতে ভুলবেন না।
আর আমার নাতিটার জন্য দোয়া করবেন সবাই, আল্লাহ পাক যেন ওকে মাদ্রাসায় পড়ার মতো তৌফিক দান করে, ওর জ্ঞান বুদ্ধি যেন ভালো দেয়, এই দোয়াই করবেন। তো এখানে আমি একটু দাঁড়াইলাম নিয়া, মানে মেয়ে বলতাছে মা গোসল করতে যাবা না, তাই আমি বলতাছি যে যামু পরে যামু, কারণ যেহেতু আসছে। কারণ কি বাচ্চারা না আসলে বাপ মার জন্য বাচ্চারা আদর সোহাগেরতে বঞ্চিত হয়, কারণ দেখা যায় সবাই যদি একসাথে থাকে তাহলে কিন্তু বাচ্চাদের আদরের কোনো অভাব হয় না, আর একা থাকলে কিন্তু কেউ ওরকমভাবে যাওয়া আসাও করে না, বাচ্চারা আদরও ওরকম একটা পায় না। কারণ দেখা যায় সব সময় কিন্তু সব সময় আসে না, আর আমাদেরও সব সময় যাওয়া হয় না। তো এই তো ভাইয়ের মেয়েকে নিয়ে চলে গেল, আমি আসলাম, খাওয়া দাওয়া করব এখন। তো এখানে তো আমি আজকে কি কি রান্না বান্না করছি, লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, রুই মাছ রান্না করছি, ডাল রান্না করছি, আর তো সাথে ভাত আছেই, কারণ সবারই খাওয়া দাওয়া শেষ, এখন আমি খাবো।
দাদি দাদি এই রে
তো আমার নাতি এখানে এই যে টুলের উপরে দাঁড়ায় ওই যে শোকেজের ভিতরে ফুল আছে সাজানো, এই ফুলগুলি বের করবে, এই জন্য দেখেন কি কিসের উপরে দাঁড়াইছে। উল্টা যদি পড়ে যায় তাহলে তো একেবারে মাথা মুতা ফাইটা যাইব। তো এই জন্য আমি বলতাছি এখান থেকে নামো নামো। আর এখানে তো এখন আমি খাওয়া দাওয়া করে তারপরে নাতিকে নিয়ে একটু ছাদে যাব, কারণ ছাদে যাওয়ার জন্য বায়না করতেছে, দাদি আমাকে ছাদে নিয়ে যাও, ছাদে নিয়ে যাও।
কি
তো আমি বলতাছি ঠিক আছে দাদি খাওয়া দাওয়া করে লই, তারপরে ছাদে নিয়ে যাব তোমাকে, কারণ যেহেতু আজকে রোদ নাই, মেঘলা মেঘলাই আছে, এখন নিয়ে যাওয়া যাবে। এ দেখেন বৈশা কান্না করতেছে, ওরে যেইটা বলে ওইটাই মানে এখনই নিয়ে যেতে হইব। তো এখানে আমি নাতিকে অনেক কথাই বলতে আছি, অনেক বুঝ দেওয়ানোর চেষ্টা করতেছি, কারণ ওই যেটা বলে না ওইটাই মানে সাথে সাথে করতে হবে। তো এই যে এখানে ফুলগিরি লাস্টে নামাই দিলাম, কি আর করা, কারণ কান্নাকাটি করতেছে। তো আমি বলতাছি দাদা আমার লিগে হাত ধোয়ার পানির বোতলটা নিয়ে আসো, এখানে আবার এই বোতলে কাঁচা পানি ভরা ছিল, তো আমাকে আবার এই রুমের থেকে না ওই রুমের দিয়ে আসলো বোতল। আর নামাই দিলে কি হবে, যে কোনো একটা জিনিস দিয়ে না খেলাধুলা করে না বাচ্চারা, আছে না যে খেলা ওই জিনিসটা আবার রাইখা দেয়, ও যেটা ধরে না ওইটা একেবারে নষ্ট করে ফেলায়। তো এই কারণে না ওই ফুলগুলি আমি শোকেজের ভিতরে মানে সুন্দর লাগছিল এই জন্য সাজায় রাখছিলাম। তো এখন এই যে কি আর করবো, এত মর্জি করতেছে, কান্নাকাটি করতেছে, এই জন্য নামে। এখন হচ্ছে বিকেলবেলা। তো এখানে নাতি বায়না ধরলো সেমাই খাবে, তো ঘরে কিছু সেমাই ছিল, এক প্যাকেটেরও কম ছিল, তো দাদার সাথে গিয়া চিনি তারপরে দুধ এগুলো কিনে নিয়ে আসছে, আর ম্যাজিক বল কিনে নিয়ে আসছে, এগুলো তো দেখাইলামই আপনাদেরকে। তো এখন নাতিকে সেমাই ভিজিয়ে দিলাম, এই যে এখন খাওয়াচ্ছি।
তো বলতাছে দাদি অনেক মজা হয়েছে, আমি আর ভাত খাবো না, আমি সেমাই খাবো। তো আমি বলতাছি বারে বারে কি সেমাই খাবা, ভাত তো খাইতেই হইব। তো এ নিয়ে নাতির সাথে কথা বলতাছি আর নাতিকে সেমাই খাওয়াইতাছি। করে না ওই যে ওই টাইমে যখন ম্যাজিক বল ভিজাইলো তখন বলতাছে দাদি দাদি জানো আমার আম্মু বলছে আমাকে যে এইখানে কোনো ঢং করবি না, দাদির বাসায় গিয়া ঢং করবি। বাচ্চাদের কথা শুনলে হাসা হে খালি। দেখেন এগুলা কি আমরা শিখাই দিছি না আমরা জিজ্ঞেস করছি, আর ওর মাও তো শিখাই দেয় নাই। মানে বাচ্চাদের ব্রেন এত ক্লিয়ার, বাচ্চাদের যখন যা মনে হয় তাই বলে, কাউকে শিখান লাগে না আর কাউরে বইলা দেওয়া লাগে না যে এই জিনিসটা বলো। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।